সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা। আমরা আজকে কথা বলবো বাংলাদেশের ইতিহাস নির্মাণের বয়ান এবং বয়ানের রাজনীতি নিয়ে। আমরা লক্ষ্য করছি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে সাম্প্রতিক সময়ে বেশ নতুন নতুন বয়ান আমাদের সামনে আসছে, বয়ান তৈরি হচ্ছে এবং পুরনো বয়ান নতুন বয়ান দ্বারা খণ্ডিত হচ্ছে, আবার নতুন বয়ান পুরনো বয়ানের মাপকাঠিতে কেউ কেউ খণ্ডন করার চেষ্টা করছে। প্রশ্ন হচ্ছে, স্বাধীনতার 53 বছর পরেও বাংলাদেশে আমরা কেন মুক্তিযুদ্ধের একটি সঠিক ইতিহাস পাইনি? এর অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হচ্ছে, যারা যখনই ক্ষমতায় এসেছেন, রাষ্ট্র ক্ষমতায় যারা থেকেছেন, তারা তাদের মতো করে মুক্তিযুদ্ধের ইতিহাসের বয়ানকে নির্মাণ করার চেষ্টা করেছেন এবং মুক্তিযুদ্ধের ইতিহাসের কৃতিত্বকে নিজের গলায় ভরার একটা চেষ্টা করেছেন। ফলে ইতিহাসের সত্য সবসময় ক্ষমতাসীনদের দাপটে খানিকটা চাপা পড়েছিল। ফলে যেটা দেখা যায় যে ক্ষমতাসীনদের এক ধরনের কর্তৃত্ব ইতিহাসের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। ফলে ইতিহাস নিজের গুণে সত্যের হাত ধরে বিকশিত হতে পারে নাই, আর পারেনি বলেই নতুন নতুন বয়ান নতুন নতুন করে সামনে আসে, পুরনো বয়ানকে চ্যালেঞ্জ করে। কিন্তু পুরনো বয়ানেরও কিছু নিজস্ব শক্তিমত্তা আছে, সে কারণে নতুন বয়ান নতুন করে খুব বেশি দিন টিকে থাকতে পারে না। এই যে পুরনো বয়ান এবং নতুন বয়ানের মধ্যকার দ্বন্দ্ব, সংঘাত এবং নিজের পরস্পরকে মোকাবেলা করবার শক্তি, এর ভিতর দিয়েই নতুন ইতিহাস নির্মিত হবে, এটা আমরা প্রত্যাশা করি। কিন্তু যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, ইতিহাস সবসময় নিজ গুণে বিকশিত হয়, ইতিহাস সময়ের পরিক্রমায় তার সত্যকে উন্মোচিত করে। আমরা লক্ষ্য করেছি ক্ষমতাসীনদের কর্তৃত্ববাদী দৃষ্টিভঙ্গির কারণে ইতিহাসের যে বয়ান উৎপাদিত হয় সেটা ইতিহাসের সত্যের ধূপে খুব বেশি দিন টিকে না। কিন্তু দুঃখজনক হচ্ছে, আজকে স্বাধীনতার 53 বছর পরেও নতুন প্রজন্মের জন্য, উত্তর প্রজন্মের জন্য একটা সর্বজন গ্রহণযোগ্য এবং বস্তুনিষ্ঠ মুক্তিযুদ্ধের ইতিহাস আমাদের হাতে এখনো পর্যন্ত নাই। এই না থাকার ব্যর্থতা আমাদের সকলের, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর এই যে ইতিহাসের কাটাকুটি, কাটাছেড়া, এর মধ্য দিয়ে ইতিহাসের সত্যকে বিকৃত করার যে একটা চেষ্টা, বলবো অপচেষ্টা, সেটা ইতিহাসের অনেক ক্ষতি করেছে। মুক্তিযুদ্ধের ইতিহাসের একটি সর্বজন গ্রহণযোগ্য ইতিহাস নির্মাণের, সর্বজন গ্রহণযোগ্য বয়ান নির্মাণের যে একটা প্রেক্ষাপট, তার অনেক বড় ক্ষতি করেছে। এখানে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ইতিহাসের অন্যতম এবং প্রধানতম চরিত্রগুলোকে আমরা নিজেদের রাজনৈতিক দর্শন এবং সুবিধা অনুযায়ী নির্মাণ করি। ফলে কার কতটুকু কৃতিত্ব সেটা দেওয়ার ক্ষেত্রে কোনো কোনো সময় আমরা অত্যন্ত উদার থাকি, কোনো কোনো সময় অত্যন্ত কৃপণ থাকি। কিন্তু ইতিহাসের যে একটা শক্তিমত্তা, যে শক্তিমত্তার বদৌলতে ইতিহাসের নায়কেরা ইতিহাসের চরিত্রগুলো সঠিক জায়গায় সঠিক স্থানে বসানোর সুযোগ তৈরি করে, সেটা এই ক্ষমতাসীনদের কর্তৃত্ববাদী অধিপতিশীল একটা দৃষ্টিভঙ্গির কারণে ইতিহাসের চরিত্রগুলো তার নিজের জায়গা সঠিকভাবে নিতে পারে না, তাদের কন্ট্রিবিউশনগুলোকে আমরা সঠিকভাবে মূল্যায়ন করতে পারি না। সুতরাং এই 53 বছরের ইতিহাসের যে বয়ান এবং নবায়িত বয়ান উৎপাদনের যে ইতিহাস, সেটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা যেটা পাই সেটা হচ্ছে ক্ষমতাসীন গোষ্ঠী, শাসক শ্রেণীর অধিপতিশীল চিন্তাভাবনা এবং দর্শন ইতিহাসকে ডমিনেট করে। ফলে ইতিহাস তার নিজের যে অগ্রযাত্রা, সত্যের হাত ধরে বিকশিত হওয়ার যে সম্ভাবনা, সেটা রুদ্ধ হয়। স্বাধীনতার 53 বছর পরে এসে আমরা ইতিহাসের মুক্তি চাই, রাজনৈতিক কর্তৃত্ববাদের হাত থেকে মুক্তি চাই, ক্ষমতাসীনদের অধিপতিশীল দর্শন থেকে মুক্তি চাই। ধন্যবাদ সবাইকে।